নমস্কার বন্ধুরা, ওবিসির কারণে রাজ্যে যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিংবা ভর্তি প্রক্রিয়া বন্ধ ছিল সেগুলো কি পুনরায় খুব শীঘ্রই শুরু হতে চলেছে? তো কেন বলছি এই কথা, তো তোমাদের ভিডিওতে সম্পূর্ণ বিশ্লেষণ সহকারে বলবো এবং আশা করব তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি যদি পছন্দের হয়ে থাকে লাইক করবে, ঠিক আছে? কারণ হচ্ছে বিধানসভায় ওবিসি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারের অবস্থান কিন্তু আজকে স্পষ্ট করেছেন বা সরকারের অবস্থান আজকে জানিয়েছেন, ঠিক আছে? এ সংক্রান্ত দুটি পত্রিকার আর্টিকেল তোমাদের সাথে শেয়ার করব, ইন ডিটেলসে কি উল্লেখিত রয়েছে সেগুলো তোমরা জানতে পারবে, ঠিক আছে? ওবিসি তালিকা নিয়ে বিশদ বিবৃতি দিয়েছেন আজকে বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার অর্থাৎ আজ বিধানসভায় এ নিয়ে বিবৃতি দেন মুখ্যমন্ত্রী এবং তিনি বলেন, এখন সব নিয়োগ প্রক্রিয়া বন্ধ, এখন সব নিয়োগ প্রক্রিয়া ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সরকার, এতদিন এটা বন্ধ ছিল। একই সঙ্গে তিনি জানান, 140টি সংরক্ষণ আওতায় এসেছে, 50টি শ্রেণীর সমীক্ষার কাজ চলছে, সুপ্রিম কোর্টে নির্ধারিত সময়সীমার মধ্যে তা শেষ করতে হবে, ঠিক আছে? কিন্তু সব থেকে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আমাদের এই পয়েন্টটা, যে এখন সব নিয়োগ প্রক্রিয়া ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সরকার, এতদিন এটা বন্ধ ছিল, ঠিক আছে? ওয়েট করো, আরেকটু তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রসঙ্গত এই ওবিসি তালিকার জন্য একাধিক চাকরির পরীক্ষা আটকে রয়েছে, আটকে ভর্তি প্রক্রিয়া। সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে নতুন ওবিসি তালিকায় অনুমোদন দেওয়া হয়েছে। 2010-এর আগে রাজ্যের ওবিসি তালিকায় 66টি জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তার মধ্যে দুটিকে আপাতত বাদ দেওয়ার সিদ্ধান্ত হয় বলে খবর। তবে নতুন তালিকায় 64টি গোষ্ঠীর বাইরে নতুন করে আর 76টি গোষ্ঠীকে সংযুক্ত করা হয়, অর্থাৎ রাজ্যের নতুন ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত গোষ্ঠীর সংখ্যা 140। আরেকটি আর্টিকেল তোমাদের সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো, এই হচ্ছে আরেকটি আর্টিকেল। তো এই আর্টিকেলে কি বলা হয়েছে, একদম 3 নম্বর শেষের পার্ট আমরা যদি দেখি, মুখ্যমন্ত্রী বলেন ওবিসি সংরক্ষণ নীতি নিয়ে কোনো ধর্মের কোনো সম্পর্ক নেই। আর্থিক অনগ্রসরতার ভিত্তিতে সার্ভে হয়ে ওবিসি এ বিভাগে 49টি এবং ওবিসি বি বিভাগে 91টি শ্রেণী রয়েছে। আরও 50টি সম্প্রদায়ের ওপর সমীক্ষা চালানো হচ্ছে। সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমার মধ্যে কাজ শেষ করা হবে। সেই সমীক্ষার রিপোর্ট পাওয়ার পর তাদের অন্তর্ভুক্তি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, এতদিন ধরে বিভিন্ন রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ প্রক্রিয়া স্থগিত ছিল ওবিসি সংরক্ষণ নিয়ে আইনি জটিলতার কারণে, এবার সেই প্রক্রিয়া আবার শুরু হবে, ঠিক আছে? তো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বা তোমরা সকলেরই যেটা মোস্ট ইম্পর্টেন্ট জানা ইচ্ছে, সেগুলো হচ্ছে রিক্রুটমেন্ট বলতে আমরা এখানে West Bengal police constable, KP constable, WP SI, ঠিক আছে, তারপর হচ্ছে কেপি প্রিলিমসের রেজাল্ট, এই সমস্ত এক্সামগুলো তোমরা প্রত্যেকেই জানো যে ওবিসি সংরক্ষণের যে আইনি জটিলতা ছিল তা নিয়ে কিন্তু আটকে ছিল, স্থগিত ছিল। তাহলে আজকে আমাদের রাজ্যে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তৃতা দিলেন ওবিসি নিয়ে সরকারের যে অবস্থান স্পষ্ট করলেন, সেখান থেকে একটা কিন্তু পজিটিভ নিউজ কিন্তু এসে গেল। আশা করছি তোমরা সকলেই বিভিন্ন আর্টিকেল বা সংবাদপত্র বা নিউজ চ্যানেলে এই সমস্ত আজকের টোটালটা দেখেছো বা সেখান থেকে তোমরা আপডেট পেয়েছো ওবিসি নিয়ে আজকে বিধানসভায় রাজ্য সরকারের মূল বক্তব্য কী ছিল, ঠিক আছে? তো আশা করছি একটা পজিটিভ নিউজ আমরা এখান থেকে পেলাম। এখন পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে কত তাড়াতাড়ি আমাদের এই সমস্ত রিক্রুটমেন্টগুলো সম্পন্ন হয় এবং অফিসিয়াল ওয়েবসাইটের দিকে আমাদের অবশ্যই কিন্তু নজর থাকবে। তোমরা তোমাদের প্রত্যেকের কমেন্ট, তোমাদের যে কমেন্ট রয়েছে অবশ্যই আমার সাথে শেয়ার করবে, তোমাদের কি বক্তৃতা রয়েছে অবশ্যই সেটা কিন্তু শেয়ার করবে। তো আজকে যতটুকু আর্টিকেল পড়লাম বা দেখতে পেলাম, আশা করছি ওবিসি নিয়ে একটা পজিটিভ খবর আমরা পেলাম এবং খুব শীঘ্রই এক্সপেক্ট করব। দেখো অফিসিয়াল ওয়েবসাইটের দিকে নজর থাকবে, আমরা এক্সপেক্ট করব, আমরা আশা করব খুব শীঘ্রই যেন আমাদের পুলিশের যে বিভিন্ন এক্সামগুলো ওবিসির আইনি জটিলতার কারণে স্থগিত ছিল, বন্ধ ছিল, সেগুলো যেন খুব শীঘ্রই শুরু হয়ে যায়, ঠিক আছে? এটাই আমি প্রার্থনা করছি। চলো এতটুকু ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভালো লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে এবং ভিডিও শেষ করার আগে আবার বলছি, নিজেদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরার চেষ্টা করবে, ঠিক আছে? চলো, জয় হিন্দ, জয় ভারত।